বিসমিল্লাহির রহমানির রহিম।
জুম্মার দিন অত্যন্ত বরকতময় একটি দিন। এই দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আইয়াম তথা সপ্তাহের শ্রেষ্ঠ দিন হিসাবে নির্ধারণ করেছেন। সপ্তাহের সবগুলো দিনকে আল্লাহ পাক সৃষ্টি করলেও জুম্মার দিনকে তিনি নেতৃত্ব দানকারী দিন হিসাবে আখ্যা দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীতে যতদিন সূর্য উদিত হয়েছে আর হবে, এসব দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সম্মানিত দিন হচ্ছে জুম্মার দিন। কারণ হযরত আদম আলাইহিসসালামকে এই দিনেই সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছে। যেদিন পৃথিবীর সবকিছু ভেঙে চুরমার করে দেয়া হবে, অর্থাৎ কিয়ামত হবে, সে দিনটিও হবে জুম্মার দিন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 854। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম জাতির জন্য এই জুম্মার দিনটিকে আল্লাহ পাক সাপ্তাহিক ঈদের দিন হিসাবে নির্বাচন করেছেন। যে ব্যক্তি এই দিনে মসজিদে আসবে সে যেন গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে আসে, সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করবে এবং অবশ্যই তোমরা মিশক করবে। ইবনে মাজাহ হাদিস নম্বর 1098। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জুম্মার দিনে এমন একটি সময় আছে যে সময়ে মানুষ যদি রব্বে কারিমের কাছে কোনো কল্যাণ চাইতে পারে তাহলে তিনি তাকে সেটা অবশ্যই প্রদান করবেন, খালি হাতে ফেরাবেন না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 852। জুম্মার দিনে বিশেষভাবে দোয়া কবুল হওয়া সম্পর্কে দুটি মত পাওয়া যায়। প্রথমত মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে ওই সময়টি হলো জুম্মার দিন খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে বসেন তখন থেকে নামাজ পূর্ণ হওয়া পর্যন্ত। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 853। দ্বিতীয়ত হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জুম্মার দিন আসরের নামাজের পর থেকে সূর্য ডোবা পর্যন্ত তোমরা দোয়ার সময় বেছে নাও। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, জুম্মার নামাজ আদায়ের জন্য যখনই তোমাদেরকে আজানের মাধ্যমে ডাকা হয় তখনই আল্লাহর স্মরণ পানে দ্রুত বেগে ছুটে যাও এবং ব্যবসা বাণিজ্য বর্জন করো। এটা তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর হবে যদি তোমরা বোঝো। সূরাতুল জুম্মা। আল্লাহ আমাদের সকলকে জুম্মার দিনের গুরুত্ব অনুধাবন করে নিয়মিত 5 ওয়াক্ত ফরজ নামাজ সহ জুম্মার নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।